একবার এক জঙ্গলে একটি সিংহ রাজা ছিল। সিংহটি খুবই অলস ছিল এবং সারাদিন শুধু ঘুমাত। একদিন জঙ্গলের সকল প্রাণী মিলে সিদ্ধান্ত নিল যে সিংহটিকে শিক্ষা দেওয়া উচিত। একটি চালাক খরগোশ একটি পরিকল্পনা তৈরি করল। সে সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনার এলাকায় আরেকটি সিংহ এসেছে। সে নিজেকে জঙ্গলের নতুন রাজা মনে করে। এটি শুনে সিংহ রেগে গেল। সে বলল, আমাকে সেই সিংহটি দেখাও, আমি তাকে শিক্ষা দেব। খরগোশ সিংহকে একটি গভীর কুজোতে নিয়ে গেল এবং বলল, মহারাজ, ওই সিংহটি এই কুজোতে বাস করে। সিংহ কুজোতে তাকিয়ে তার নিজস্ব প্রতিবিম্ব দেখল। সে ভাবল যে এটি অন্য সিংহ। সিংহটি রেগে গর্জন করল এবং গর্জনের প্রতিধ্বনি শুনে মনে হল যে অন্য সিংহ তাকে চ্যালেঞ্জ করছে। সিংহ ক্ষিপ্ত হয়ে কুজোতে লাফিয়ে পড়ল। পানিতে পড়ে সে বুঝতে পারল যে সে প্রতারিত হয়েছে। তবে তখন অনেক দেরি হয়ে গেছে। সব প্রাণীরা শান্তির নিঃশ্বাস ফেলল এবং আবার আনন্দে জঙ্গলে বাস করতে লাগল। শিক্ষা: অহংকার কখনো আপনাকে অদম্য মনে করতে দেয় না।